নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে আইএসএল এর মঞ্চে মাঠে নেমেছিল মোহনবাগান এবং জামশেদপুর এফসি, যে ম্যাচটা কিন্তু জামশেদপুরকে ঘরের মাঠে হারিয়ে দিয়ে জয় পেয়ে গেল মোহনবাগান। তো আজকের ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায়, তাহলে আজকের ম্যাচে কিন্তু প্লেয়িং ইলেভেনে অভিষেক সূর্যবংশীকে সুযোগ দিয়েছিলেন হাবাস, আর এদিকে কিন্তু জেসন কামিন্সও ফিরেছিলেন। তো মোহনবাগান আজকে কিন্তু মানে সেইভাবে খুব যে অসাধারণ খেলেছে তা নয়, কিন্তু খুব খারাপও কিন্তু তারা খেলেনি, সেটা কিন্তু মোহনবাগানের স্ট্যাটিস্টিক্স দেখলেই তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, কর্নার ফর্নারের ক্ষেত্রে অনেকটাই জামশেদপুর এগিয়েছিল, কিন্তু মোহনবাগান তারা কিন্তু জয়, মেন যে 3 পয়েন্ট সেটা কিন্তু তারা ঘরে তুললো। তো আজকের ম্যাচ কিন্তু মোহনবাগান 3-0 গোলে জয়লাভ করে, যেখানে কিন্তু ভিশাল কাইতেরও একটা ক্লিন শিট চলে এলো, যেটা অবশ্যই বড় সুখবর। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায়, তাহলে ম্যাচের প্রথম দিকেই একটা গোল পেয়ে যায় দিমিত্রি পেত্রাতোস, যেটা মনবীর সিংয়ের অ্যাসিস্ট ছিল এবং মনবীর সিং আজকে কিন্তু অন ফায়ার বলাই যায়, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন মনবীর সিং, অ্যাসিস্ট করেছেন এবং দারুণভাবে অ্যাটাকগুলো তিনি কিন্তু জেনারেট করছিলেন। তো দিমিত্রির প্রথম গোল। এরপরে কিন্তু মোহনবাগান অনেক চান্স ক্রিয়েট করেছে, তবে মোহনবাগান কিন্তু গোল করতে পারেনি। তারপরে 1-0 গোলে ফার্স্ট হাফ শেষ হয় এবং সেকেন্ড হাফে মোহনবাগান আবার অ্যাটাক করতে থাকে, কিন্তু জামশেদপুর কিন্তু যথেষ্ট অ্যাটাক করেছে, কিছু কিছু ওপেন চান্সও ক্রিয়েট করে ফেলেছিল, কিন্তু মোহনবাগানের ডিফেন্স লাইনটা অনেকটাই মানে শক্তিশালী লেগেছে, সেই কারণে কিন্তু জামশেদপুর গোল দিতে পারেনি। আর এদিকে বিশাল কাইথ, তার পারফরমেন্সও ছিল কিন্তু দারুণ, সেটা বলতেই হবে। তো সেকেন্ডে কিন্তু মানে সেকেন্ড হাফে আর কি জেসন কামিন্স একটা গোল দেয়। তো তার আগে জেসন কামিন্সের একটা শট কিন্তু বারে লেগে ফিরে এসেছিলো, পোস্টে লেগে। তো মানে জেসন কামিন্সকে তোমরা যদি প্রত্যেকটা ম্যাচের পারফরমেন্স দেখো, তাহলে অন্তত আগের থেকে জেসন কামিন্সের পারফরমেন্সে কিন্তু অনেকটাই উন্নতি হয়েছে। তো জেসন কামিন্সের শরীরই নড়াচড়া এগুলো কিন্তু বেশ ভালোই লাগছে মাঠের মধ্যে বর্তমানে দাঁড়িয়ে, তোমরা বলতেই পারো। আর লাস্ট গোলটা দেয় 3 নম্বর গোলটা আরমান্দো সাদিকু, সেই মনবীর সিং। মানে একটা তোমরা মনবীর সিংয়ের আজকের পারফরমেন্স কিন্তু এক কথায় আউটস্ট্যান্ডিং ছিল। মনবীর সিং প্রচুর অ্যাসিস্ট কিন্তু আজকে করেছেন, দারুণ পারফরমেন্স করেছেন। এছাড়া বন্ধুরা, তোমরা যদি বর্তমানে মোহনবাগানের পয়েন্টস টেবিলে অবস্থান দেখো, তাহলে 16 ম্যাচে 33 পয়েন্ট নিয়ে মোহনবাগান কিন্তু 2 নম্বরে উঠে এলো। সবথেকে বেশি ম্যাচ খেলেছে উড়িষ্যা, তারা 17 ম্যাচে 35, মোহনবাগান কিন্তু 16 ম্যাচে 33 পয়েন্ট নিয়ে মোহনবাগান কিন্তু 2 নম্বরে উঠে এলো। তো এবার দেখা যাক, মোহনবাগান কিন্তু লিগ শিল্ডের দৌড়ে অনেকটাই এগিয়ে যাচ্ছে। তো তোমাদের কি মনে হয়, মোহনবাগান কি লিগ শিল্ড জিততে পারবে? এবং আজকে মোহনবাগানের ম্যাচ তোমাদের কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।